SHAKIB KHAN দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে যে প্ল্যানিংটা করছে, যে ম্যাসিভ লেভেলের প্ল্যানিংটা করছে, আমি ভাই শুনে জাস্ট ছিটকে গেছি। লিটারেলি দু হাজার ছাব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সাল, এই দুটো সাল শাকিব খানের দখলে থাকবে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার দু হাজার পঁচিশ সালের একটা ম্যাসিভ লাইন আপকে নিয়ে এবং দু হাজার ছাব্বিশ সালের একটা বিরাট বড় লাইন আপকে নিয়ে, যেটা কিন্তু অলরেডি প্ল্যানিং চলছে বা কিছু কিছু সিনেমার ক্ষেত্রে কিন্তু প্ল্যানিং হয়ে গেছে অলরেডি। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে, যদি তুফান যদি তুফান সাকসেসফুল হয় তাহলে কিন্তু তুফান টু কনফার্ম কিন্তু আসতেই পারে। যদি আগে তুফানকে প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হতে হবে, তারপরে কিন্তু তুফান টু আসার কিন্তু মানে চান্স থাকবে, মানে তারা কিন্তু পরিকল্পনা করবে, এমনটাই কিন্তু মোটামুটি খবর রয়েছে। দ্বিতীয়ত আমি আসবো এসকে মুভিজ। এসকে মুভিজের সঙ্গে শাকিব খান কিন্তু পরবর্তীকালে একটা বিগ বাজেট প্যান ইন্ডিয়া ছবি কিন্তু করতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আকাশে বাতাসে কিন্তু গুঞ্জন ঘোরাঘুরি করছে। এবং তারপরে অনন্য মামুন, অনন্য মামুনের সঙ্গে সম্ভবত এই প্রজেক্টটা হবে এবং এই প্রজেক্টটা বাজেট কিন্তু একটা হিউজ লেভেলের হবে এবং তিনিই কিন্তু মোটামুটি একটা পোস্ট করেছিলেন যে প্রায় চল্লিশ কোটি টাকার বাজেটের কিন্তু একটা প্যান ইন্ডিয়ান ছবি কিন্তু তিনি বানাবেন এবং সেটা শাকিব খানের সঙ্গেই। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। শাকিব খান যখন দরদের শুটিং মানে করে ব্যাক করে ফিরে আসছিলেন এবং এয়ারপোর্টে হচ্ছে নামার পর তার সঙ্গে যে ইন্টারভিউটা হয় সেখানেও কিন্তু শাকিব খান এই হিন্টসটা একটা দিয়েছিলেন যে পরবর্তীকালে একটা প্যান ইন্ডিয়ান বড় বড় ছবি কিন্তু তিনি করবেন। সেটা দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তৃতীয় তৃতীয়ত আমি আসবো নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক এবং এই খবরটা রিসেন্ট টাইমে কিন্তু মোটামুটি গুঞ্জন আসে যে দু হাজার পঁচিশের রোজার ঈদে এই ছবিটা নাকি আসতে পারে এবং এটা রাজ চক্রবর্তীর সঙ্গে। এবং এই খবরটা কতটা সত্যি কতটা মিথ্যা আমার জানা নেই, বাট এই খবরটাও কিন্তু মাঝখানে রুট ছিল। এবারে দেখা যাক এই খবরটা সত্যি হয় কিনা বা সত্যি হলে এসভিএফ এর সঙ্গে এই এই পার্টিকুলার প্রজেক্টটা আসে কিনা দু হাজার পঁচিশের রোজার ঈদে। এবং তারপরে শের খান নামক কিন্তু একটা প্রজেক্টের বহুদিন আগে থেকে কিন্তু একটা একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেই সেই প্রজেক্টটাও দু হাজার পঁচিশ বা ছাব্বিশ সালে আসে কিনা সেটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং আরশাদ আদনানের সঙ্গেও কিন্তু আরও একটা ছবি আসার কথা আছে এবং যে ছবিটা পর্তুগালে ইউরোপে যে শুটিং হবে এমনটা খবর আসছিল এবং আরশাদ আদনান নিজেই কিন্তু মোটামুটি ইন্টারভিউতে বলেছিলেন এই আপডেটটাকে নিয়ে। সেই খবরটাও কতটা সত্যি হয় বা সেটা দু হাজার পঁচিশে বা ছাব্বিশে কোন সময়টাতে আসে সেই বিষয়গুলোকে নিয়েও কিন্তু একটা জল্পনা কল্পনা কিন্তু রয়েছে। এই এতগুলো ছবি লাইন আপে কিন্তু রয়েছে শাকিব খানের ক্যারিয়ারে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের মধ্যে, যে যেটা একটা হিউজ লেভেলের লাইন আপ। এবং মানে সম্পূর্ণভাবে লাইন আপটা প্ল্যানিং করেই কিন্তু মোটামুটি করা হয়েছে। এটা SHAKIB KHAN নিজেই কিন্তু মোটামুটি প্ল্যান করেছেন। এটা সুষ্ঠুভাবে প্ল্যানিং ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ছবিকে কিন্তু নিয়ে আসা হবে, এমনটাই কিন্তু মোটামুটি খবর রয়েছে। তো এই লাইন আপটাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এখনকার ভিডিওটি এই অবধি, এবং TOOFAN সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে TOOFAN সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।